হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে উপবৃত্তিতে ইউজার অ্যাক্টিভেট করতে হয়। উপবৃত্তির ইউজার অ্যাক্টিভেট করতে গেলে আমাদেরকে প্রথমেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। এরপরে এখানে আমাকে লিখতে হবে pesp.finance.gov.bd। আমি pesp দিলেই চলে আসছে। তো এটা দিয়ে আমি এন্টার করলাম। এন্টার দেওয়ার পরে প্রথমে যে লিঙ্কটা আসলো সেটাতে ক্লিক করে আমি লগ ইন অপশনে চলে আসলাম। লগ ইন অপশনে চলে আসার পরে আমাকে যে কাজটি করতে হবে তা হলো আমাকে প্রথমেই ফরগেট পাসওয়ার্ডে যেতে হবে। ফরগেট পাসওয়ার্ডে যেতে পারি আমি, এখান থেকে যাই দেখি এখান থেকে হয় কিনা। এখান থেকে মোবাইল নাম্বারটা আগে প্রবেশ করলাম 01P4। হ্যাঁ, আমি যে মোবাইল নাম্বারটি আছে সেই নাম্বারটি দিলাম, 0 ইয়ের যে মোবাইল নাম্বারটি 0 মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আমাদেরকে উপজেলা শিক্ষা অফিস থেকে যে পাসওয়ার্ডটি দিয়েছে এই পাসওয়ার্ডটি সরবরাহ করলাম 2025। দেওয়ার পরে আমি ক্যাপচা পূরণ করব। ক্যাপচা পূরণ করলাম। ক্যাপচা পূরণ করে লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমার ওই নাম্বারে একটি ওটিপি চলে যাবে। হ্যাঁ,
61 97 55।
আমি উপবৃত্তিতে পেয়ে গেছি, ইটা ক্যাপচাটা ওটিপিটা পেয়ে গেছি। এখন ওটিপিটা দেওয়ার পরে আমি যাচাই করণে গেলে আমার এই অবস্থায় চলে আসবে। বন্ধুরা, এই অবস্থায় আমরা আশা করি সবাই আসতে পারবো। এই অবস্থায় আসার পরে এখানে যে আমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, এই পাসওয়ার্ডটা আমাকে অবশ্যই এখানে যে অপশনগুলো বলছে 8 ডিজিটের হতে হবে, বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর মিলিয়ে থাকতে হবে, সংখ্যা থাকতে হবে এবং অবশ্যই একটা বিশেষ চিহ্ন থাকতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে অ্যাক্টিভেট ইউজারে ক্লিক করার সাথে সাথেই আল্লাহর রহমতে হয়ে যাওয়ার কথা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর মতো হয়ে গেছে। তাহলে আশা করি এইভাবে সবাই ইউজার অ্যাক্টিভেট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এরকম আরো কম্পিউটার রিলেটেড এবং আমাদের প্রাইমারির যে অনলাইনের যে কাজগুলো আছে সেগুলো রিলেটেড ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে পাশে থাকুন, কমেন্টস করুন যদি নতুন কিছু জানতে চান। ধন্যবাদ সবাইকে।